তো খুব গরম, খালি উপরের দিকে মারা লাগে, ঘোড়ায় দেখেন উপরে মারতে মারতে হাত আর ঘাড় লাগিয়ে কাঠ হয়ে যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবারই সুস্থ শুভকামনা নিয়ে আজকে দৈনন্দিন জীবনে কি কাজ করলাম সেটা আপনাদের শেয়ার করব। তো কামের মধ্যে ধরেন আজকে টিন এগুলা পুরান ছিল, তাই ওইটা মানে ওই যে বগা বগা দেখতে পাচ্ছেন ওইটা মেরে দেওয়া হয়েছে টিনের, যেটা মানে ফুটা বোঝানো ফুটিন। আর ওখান থেকে শুরু করছি মোটামুটি এখন তখন দুপুর ভাত খাওয়ার টাইম এই পর্যন্ত আইছে আর কি। আর রাজমিস্ত্রিরাও আছে, মানে কামের খুব ইমার্জেন্সি, তাই এই যে মিস্ত্রি ভাইরা গতকালকে যে ভিডিওতে দেখছেন ওরা কাজ করতেছে, আমার কাম আমি করতেছি। তো যাই হোক, আপনারা জানেনই কষ্ট ছাড়া দুনিয়ায় কোনো কাজ নাই। বিশেষ করে আজকে যে কাজটা করতেছি সেটা একদম চর এলাকা, চতুর্দিকে ব্রহ্মপুত্র, মাঝখানে চর, কিছু বসতি আছে, সুন্দর করে ঘর দিতেছে। তো আমাকে সংবাদ দিল যে ঘরটা পেন্ট করতে লাগে। তা আমি যত পরনাস্তি চেষ্টা করব যাতে আমার পেন্টের কাজটা বা কালার যে করবো, রং করবো, তাতে স্থায়ী হয় আর কি। তো এখানে মানে হাফ অল, আসলে হাফ অল করছে মানে আর একটা। তো যাই হোক, আমি এখানে একটা অনুতপ্ত করছিলাম যে সামর্থ্য অনুযায়ী অনেকে ফুল অল ঘর দিতে পারে, কিন্তু সেটা দেয় না। মানে যেহেতু নদী ভাঙলে পরে এগুলো তাও বা হাফ অল থাকলে তাও ভেঙে চুরে এক জায়গায় নেওয়া যাওয়া সম্ভব হয়। তো সেই যন্ত্রণা নাই, যেহেতু আমার সাথে রাজমিস্ত্রি ভাই আছে না, মালিক ভাই কি কন?
না, ঠিকই, চর এলাকা না।
হ্যাঁ, যাতে মানে আপনারা যেটা বললেন আর কি, যে যখন ইমার্জেন্সি ভাঙতে হয় তখন এগুলো ভেঙে না কোনো জায়গায় যায় তাও বাসস্থান করা যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা বিশেষ করে সাউন্ডটা একটু কমজোরি হয়েছে, কথাগুলো বোঝাতে আউট সাউন্ড ঢুকে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করে আসি আপনাদের সাথে যাতে ডেলি আমার একটা সাক্ষাৎ হয়, সেই জন্য আজকে কোনো জায়গায় যাইতেও পারি না, আজকে পূর্ণ ডিউটিতে আছি, সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আশা করি কেউ অত মনে ব্যথা নেবেন না, কথাগুলো ক্লিয়ার শোনা শোনা যায় নাই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ।